ঢাকায় ফুড কোর্টের ব্যবসা কিন্তু এখন বর্তমানে খুবই জমজমাট, কারণ আমরা সবাই শৌখিন, আমরা একটু খাওয়া দাওয়া করতে পছন্দ করি, ফুড কোর্টগুলোতে যাই, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড থেকে শুরু করে একদম লাঞ্চ ডিনার পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফুড কোর্টে যাই। এখন এই ফুড কোর্ট যদি আপনার হয়, মাসে মাসে আপনি একটা ভালো ইনকাম পাবেন, তাও আবার আজীবনের জন্য। ফুড কোর্ট কেনার স্বপ্ন যাদের আছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনার হবে যেখানে আপনি একদম নিশ্চিন্তে বাসায় নাকে তেল দিয়ে ঘুমাবেন, মাসে মাসে সেখান থেকে একটা ইনকাম নিয়ে আসবেন। আমি বলবো এরকম একটা দুর্দান্ত সুযোগ কিন্তু আপনাদের জন্য আছে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঢাকা মিরপুরের ডিওএইসএস এক নম্বর গেট সংলগ্ন। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ফ্লাইওভার, যেটা কালশী ফ্লাইওভার বলে। কালশী ফ্লাইওভারটা সরাসরি চলে গেছে মিরপুর দশের দিকে, এগারো হয়ে দশে গেছে। আবার বাম পাশে যদি যান সেক্ষেত্রে বনানী হয়ে সরাসরি এয়ারপোর্টের দিকে গেছে এবং উত্তরার দিকে গেছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা একশো আশি ফিটের একটা প্রশস্ত রাস্তা। বাম পাশে রূপায়ণের একটা প্রজেক্ট, পাশেই স্বপ্ননগর হাউজিং, আবার আমাদের ঠিক উল্টা পাশে সাগুপ্তা হাউজিং। আর ঠিক এই রোডের মাথায়, অর্থাৎ এই ফ্লাইওভারটা নেমে গেল ডিওএইসএস এর এক নম্বর গেটে। আর ঠিক এরকম একটা পজিশনে, এরকম একটা জায়গায় হাতের ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই আপনাদেরকে, ঠিক হাতের ডান পাশে যে বাসগুলো দাঁড়িয়ে আছে এটার সাথে যে জায়গাটা, এখানে মূলত একটা বিল্ডিং নির্মাণ হবে, যে বিল্ডিং এ আপনি ফুড কোর্ট কিনতে পারবেন। এখানে একটা আবাসিক ভবন এবং কমার্শিয়াল ভবন, অর্থাৎ সাততলা পর্যন্ত কমার্শিয়াল এবং অষ্টম তলা থেকে উপরে পনেরো তলা পর্যন্ত আবাসিক ভবন। আপনারা যারা ফুড কোর্ট কিনে বিজনেস করতে চান আজীবন, আপনার ফ্যামিলির একটা নিরাপত্তা দিতে চান, আপনার বাচ্চা কাচ্চার একটা নিরাপত্তা দিতে চান, তাদের জন্য কিন্তু দুর্দান্ত এই অফারটা থাকবে। তো আমরা এখানে যারা উদ্যোক্তা আছেন, এই ফুড কোর্ট যারা বিক্রি করবেন তাদের সাথে কথা বলবো। মূলত এই প্রজেক্টটার কাজ শুরু হয়ে যাবে খুব দ্রুতই। শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, এখানে আপনারা ইনভেস্ট করবেন, অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, পরবর্তীতে এটার মালিক আপনি হয়ে যাবেন জাস্ট আড়াই থেকে তিন বছর পরে। আমাদের সঙ্গে রয়েছেন রহিম ভাই এবং মাহমুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। রহিম ভাই, আমি যেটা শুরুতেই বলছিলাম যে একটা ফুড কোর্ট থাকা মানে হচ্ছে ব্যবসার একটা ভালো একটা ফ্যাসিলিটিস, আজীবন ইনকাম পাওয়া যাবে এখান থেকে।
এক্স্যাক্টলি,
আমরা কিন্তু অনেক এখন শৌখিন, কিছু হলে আমরা বাইরে খাইতে আসি, একটা বাচ্চার বার্থডে ফুড কোর্টে চলে যাই, একটা পারিবারিক একটা প্রোগ্রাম আমরা কোনো জায়গায় খেতে যাই, বন্ধু বান্ধবকে নিয়ে আমরা একটু আড্ডা দেওয়ার জন্য ফুড কোর্টে যাই। মানে প্রচুর ভালো ব্যবসা এই বর্তমানে ফুড কোর্টের ব্যবসাটা।
ফুড কোর্টের ব্যবসা।
তো সেই ফুড কোর্ট যদি কারো থাকে তার ইনকামের কিন্তু অভাব হবে না, ইনভেস্টটা কম, লাভ অনেক বেশি, তাই তো?
জি, ইয়েস,
আচ্ছা, তো ডিটেলে একটু আপনার কাছ থেকে জানবো আপনাদের এখানে কিভাবে ফুড কোর্ট বিক্রি হবে, কত টাকা দিতে হবে, কতদিন পরে এটা হ্যান্ড ওভার হবে এবং ইনকামটা কেমন হবে, এটা টোটাল একটা ধারণা দেওয়ার আমরা চেষ্টা করব। যারা প্রবাসে আছেন, এই ব্যাপারটা কিন্তু অনেকের কাছে খুবই ইম্পর্টেন্ট যে প্রবাসে থাকি, বাংলাদেশে গিয়ে আমি কি ব্যবসা করব আমি জানি না। অনেকে আসলে অনেক ধরনের ব্যবসা বুঝেন না, আপনি একটা দোকান কিনে রাখেন অথবা একটা এরকম ফুড কোর্ট কিনে রাখেন, আপনার ব্যবসাটা অটোমেটিক চলে আসবে, আপনার ইনকামটা অটোমেটিক ভাবে চলে আসবে, আপনাকে আর কোনো টেনশন করতে হবে না। তো এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো বিস্তারিত। দর্শক রহিম ভাই, যেটা আমি শুরুতেই বলছিলাম, আপনাদের এই লোকেশনটা মূলত মিরপুর ডিওএইসএস এর এক নম্বর গেটের ঠিক পরপর, এই পাশে হচ্ছে এক নম্বর গেট ডিওএইসএস এর, একটু সামনে আগালেই হাতের বাম পাশে,
জি, হাতের আমরা যদি কালশির দিকে যাই তাহলে সেটা হাতের বাম পাশে পড়বে আমাদের সেই কাঙ্ক্ষিত স্কয়ার, সিগনেচার স্কয়ার, আর আমাদের ডান পাশে হচ্ছে রূপায়ণের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ সিগনেচার স্কয়ার, ওকে, স্বপ্ননগর প্রজেক্ট এবং হচ্ছে রূপায়ণের প্রজেক্ট।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এখন এখানে আপনারা যে ফুড কোর্ট গুলো বিক্রি করবেন, এই ফুড কোর্ট গুলোর সাইজ কত হবে?
এগুলোর সাইজ আমরা যদি একেবারে নেট দোকান বলি তাহলে আড়াইশো স্কোয়ার ফিট প্লাস মাইনাস হবে, আর কমন স্পেস সহ এটা পাঁচশো স্কোয়ার ফিটের মতো হবে এক একটা দোকানের সাইজ।
কমন স্পেস সহ পাঁচশো স্কোয়ার ফিটের মতো হবে।
জি জি, এটা একটা ফ্লোরের মধ্যে মাত্র তেইশটা দোকান, এক বিঘা জায়গা, বিশ কাঠার উপরে মাত্র তেইশটা দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বিশ কাঠা জমি, মূলত বিশ কাঠার উপরে আপনাদের তেইশটা দোকান হবে।
জি, তেইশটা দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা মূলত এখানে ফুড কোর্ট কিনবেন তারা এখন আপনাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে মূলত ফুড কোর্টের ওনারা জমির শেয়ার হিসেবে নিবেন প্রথমে, তাই তো?
জি
টাকাটা পরিশোধ করে দিবে, এরপরে কনস্ট্রাকশন যে চলবে তখন তো কিছু কিছু টাকা কিস্তির মতো করে দিতে পারবে।
জি, এখন আমরা যারা আমাদেরকে জায়গার টাকা দিবে তাদের জন্য নামে এখন জায়গা রেজিস্ট্রি হয়ে যাবে আগামী অল্প দিনের মধ্যেই। এটা অলরেডি এই প্লটের মধ্যে চারটা রেজিস্ট্রেশন কমপ্লিট, এখন পঞ্চমটা চলবে, ফুডকোর্টের রেজিস্ট্রেশন চলছে এখন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তো যারা এখন আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমাদেরকে যোগাযোগ করবে আমাদের সাথে, তারা ফুডকোর্টের জায়গার মালিক হয়ে যাবে, দলিল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা যখন কনস্ট্রাকশন চলবে তখন অল্প অল্প করে টাকা দুই তিন বছরের মধ্যে টাকা পরিশোধ করবে এবং সে একজন গর্বিত ফুডকোর্ট দোকানের মালিক হবে।
মালিক হয়ে যাবে। আচ্ছা, একটু প্ল্যানিং নিয়ে কথা বলি। আপনাদের জমিটা হচ্ছে টোটাল বিশ কাঠা, বিশ কাঠা জমির উপরে আপনারা পনেরো তলা বিল্ডিং করবেন।
বিশ কাঠা। জি,
এর মধ্যে বেসমেন্ট থাকবে দুইটা, B one B two, গ্রাউন্ড ফ্লোর থাকবে একটা, আর উপরে দোতলা থেকে সাততলা পর্যন্ত মূলত আপনাদের কমার্শিয়াল স্পেস, তাই তো?
দুইটা। জি জি, সাততলা পর্যন্ত। জি
গ্রাউন্ড ফ্লোর থেকেই তো দোকানপাট শুরু নাকি?
জি, গ্রাউন্ড ফ্লোর থেকে সাততলা পর্যন্ত এখানে বিভিন্ন আইটেমের ফ্লোর ওয়াইজ সেগমেন্টেশন করা আছে। এর মধ্যে সাততলায় হচ্ছে আমাদের ফুড কোর্ট,
আচ্ছা আচ্ছা, ফুড কোর্ট, ওকে। তারপর এই ফুড কোর্ট গুলোই মূলত এখন আপনারা বিক্রি করছেন, বা পাশাপাশি কেউ যদি ফ্ল্যাটের অর্থাৎ অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে চায় সেটাও নিতে পারে, সেটাকে আটতলা থেকে শুরু
সেটাও আমরা দিচ্ছি, সেটাও আমরা দিচ্ছি। জি, আটতলা থেকে চোদ্দ তলা পর্যন্ত এখানে অ্যাপার্টমেন্ট আছে।
অ্যাপার্টমেন্ট আছে। ওকে, এখন আমরা ফুড কোর্টের বিষয়ে আসি। আসলে যেহেতু ফুড কোর্টটাকে আমরা বেশি হাইলাইট করছি, এখন অনেকে আছেন ব্যবসা করতে চায়, ব্যবসার সুযোগটা নিয়ে আমরা কথা বলি।
জি
এখানে আপনারা এখন যে শেয়ারগুলো বিক্রি করবেন দোকানের শেয়ার মূল্যটা কত রাখছেন?
জি, শেয়ার মূল্য আমরা আস্কিং প্রাইস পনেরো লাখ চাচ্ছি জমির মূল্য, আর কনস্ট্রাকশন কস্ট যেটা হবে এটা হলো অ্যাকচুয়াল কনস্ট্রাকশন কস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সবাই যারা এখানে অংশীদার হবে সবাই মিলে এই পুরা চোদ্দ তলা একটা বিল্ডিং তৈরি করবে, সুতরাং সেখানে অ্যাকচুয়াল খরচেই সবকিছু হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন শুধু জমির মূল্য বাবদ আমরা পনেরো লাখ টাকা প্রতিটি ফুড কোর্টের প্রতিটি দোকানের মূল্য চাচ্ছি।
ওকে, এই পরিমাণ জমি তো তাকে রেজিস্ট্রি করে দিবেন।
এক্স্যাক্টলি,
একটা ফুড কোর্টের অনুসারে তার যতটুকু আসা উচিত সেটা তাকে আপনারা রেজিস্ট্রি করে দিয়ে দিবেন, রেজিস্ট্রি রেজিস্ট্রি হয়ে যাবে, জমি তার নামে চলে যাবে।
এখনই রেজিস্ট্রি হয়ে যাবে, এখনই রেজিস্ট্রি হয়ে যাবে, তার নামে জমি চলে যাবে।
আচ্ছা, এরপরে কনস্ট্রাকশনের টাকাটা কিভাবে কোন প্রসেসে দিবে এবং কতদিন দিবে?
এটা কনস্ট্রাকশন যখন চলবে, প্ল্যান পাস হবে, তারপরে কনস্ট্রাকশন শুরু হবে, সেটা দুই থেকে তিন বছর লাগবে, দুই বছর আড়াই বছরের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা
ওই আড়াই বছরের মধ্যে সে হয়তো এখানে চার থেকে পাঁচ লাখ টাকা, তার মানে কোনো মাসে দশ হাজার বিশ হাজার এরকম করে দিলেই সে একটা ফুড কোর্টের মালিক হয়ে যাবে, ফুড কোর্টের দোকানের মালিক হয়ে যাবে।
আচ্ছা, মালিক হয়ে যাবে, দোকান হয়ে যাবে। আচ্ছা, এখন এই যে আপনারা ফুড কোর্টটা যে তাদের নামে রেজিস্ট্রি করে দিচ্ছেন, যদি চাই যে ভাই আমার ফুড কোর্ট রেডি হওয়ার আগে আমি বিক্রি করে দেবো, মাঝপথে গিয়ে বিক্রি করে দেবো, সেটা সুযোগ আছে কিনা?
সেটা সুযোগ আছে, যার যার দোকান তার নামে থাকবে, সে যদি চায় এক বছর বা দুই বছর পরে সে এটা ছেড়ে দিতে পারবে। এবং আমার বিশ্বাস এই ধরনের প্রজেক্ট থেকে দ্বিগুণেরও বেশি লাভ করা সম্ভব। এখন যদি কেউ এটা পনেরো লাখ টাকা বিনিয়োগ করে, এটা আজ থেকে এক দুই বছর পরে তিরিশ লক্ষ টাকায় একটা ফুড কোর্টের একটা দোকান সহজেই বিক্রি করা সম্ভব হবে।
দ্বিগুণেরও বেশি সম্ভব হবে। আচ্ছা, মানে যেহেতু আসলে একটা ভিআইপি জোন, এটা ভিআইপি একটা লোকেশন, এবং যত দিন যাচ্ছে এদিকে কিন্তু প্রচুর বিল্ডিং হচ্ছে।
জি
যেমন দেখেন, আমি যদি একটু দেখাই, অলরেডি কিন্তু এখানে একটা খুবই রিনাউন্ড একটা কোম্পানি, তাদের বিল্ডিং এর কাজ প্রায় শেষের দিকে। তার মানে এই আশেপাশে প্রচুর আবাসিক ভবন।
জি, আমাদের ডান পাশে যেই শত শত, আমি বলবো সহস্রাধিক যে অ্যাপার্টমেন্ট হচ্ছে, এই অ্যাপার্টমেন্টগুলোতে যে বাসিন্দারা থাকবেন, এখনো কিন্তু সবাই এখানে আসে নাই বা সবগুলো ডেভেলপ হয় নাই।
হ্যাঁ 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 সহস্রাধিক, হ্যাঁ
আমাদের সিগনেচার স্কয়ার ডেভেলপ হতে যেই সময়টুকু লাগবে, সেই সময়ের মধ্যে আমাদের ডান পাশে যে বাসিন্দারা এখানে আবাসিকভাবে থাকবে, তারাই যদি এই ফুড কোর্টে আসে, তাহলেই এই ফুড কোর্টের জন্য বিরাট এক লাভবান প্রজেক্ট হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, ফুড কোর্টগুলোর ডিজাইনগুলো আমি একটু দেখাই দিই আপনাদের। এখানে ডিজাইনটা আমি লেআউট প্ল্যানটা দেখতে পাচ্ছি, একটু যদি দেখাই আপনাদের। এটা হচ্ছে রাস্তা, এইভাবে ধরি না, এইটা হচ্ছে রাস্তা, আমরা দাঁড়িয়ে আছি এই পাশে,
এই ফুড কোর্টটা এভাবে থাকবে, এখানে হচ্ছে এখানে হচ্ছে একশো আশি ফিট রাস্তা এই দিকটায় থাকবে, এই দিকটায় একশো আশি ফিট রাস্তা থাকবে।
যেটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, তাই না, এই এলাকার মধ্যে।
জি জি, যেখানে দাঁড়িয়ে আছে এই হচ্ছে রাস্তা।
ওকে,
আর এই হচ্ছে আমাদের এসকেলেটর থাকবে এখানে, এইদিকে লিফট থাকবে, এখানে লিফট থাকবে।
হুম হুম
তারপরে আপনার এখানে আছে কিডস জোন থাকবে একটা, বাচ্চাদের বাচ্চাদের খেলার জায়গা আছে, ওয়াশরুম আছে।
আচ্ছা, ফুড কোর্টে আবার বাচ্চাদের খেলার জায়গা থাকবে। আচ্ছা আচ্ছা, ওয়াশরুম আছে।
আধুনিক সকল সুযোগ সুবিধা এই ফুড কোর্টের মধ্যে আমরা রাখছি ডিজাইনে।
ওকে ওকে, এই পাশে লিফট সিঁড়ি, আবার এই পাশেও লিফট সিঁড়ি।
জি
এখানে একটা কিড জোন, আর এই প্রত্যেকটা দোকান কিন্তু এখানে ডিমার্ক করা আছে না, ডিমার্কেশন করা আছে, দেখেন আলাদা আলাদা করে।
জি, ডিমার্কেশন,
এখানে প্রত্যেকটা ফুড কোর্ট হবে, মাঝখানে আবার দুইটা আছে।
জি,
আর এই যে চেয়ারগুলো এখানে নাকি আমরা কমন স্পেস, যেমন আমরা দেখেছি বসুন্ধরা সিটিতে যদি আমরা যাই, তখন কিন্তু আমরা দেখেছি যে এরকম চারিদিকে ফুড কোর্ট গুলো আছে, মাঝখানে এরকম চেয়ার বসানো থাকে, খালি জায়গা থাকে, যেখানে সবাই বসে খাওয়া দাওয়া করতে পারবে।
এগুলো হচ্ছে কমন স্পেস এখানে। জি, খালি জায়গা, খালি জায়গায়
তার মানে সুন্দর একটা প্ল্যানিং। আচ্ছা, এখানে তো টোটাল হচ্ছে তেইশটা, কয়টা বিক্রি হয়েছে এখন পর্যন্ত আপনাদের?
তেইশটা দোকান মাত্র। এখন পর্যন্ত আমাদের প্রায় সাত আটটা বুকিং কমপ্লিট হয়ে গেছে।
হুম
আর অন্যান্য ফ্লোরে আমি একটু বলে রাখি, অন্যান্য ফ্লোরে এখানে দোকান কিন্তু উনপঞ্চাশটা, কমার্শিয়াল স্পেসে উনপঞ্চাশটা দোকান, কিন্তু আমরা ফুড কোর্টের জন্য মাত্র তেইশটা দোকান রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ দোকানগুলো বড় হবে, এখানে প্রচুর কমন স্পেস থাকবে, আর এই স্পেসটা সেন্ট্রাল এসি করা থাকবে, এখানে কোনো নন এসি ফ্লোর থাকবে না, এবং এটা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত হবে এবং তার জন্য ফুড সার্ভ করা, তারপরে দোকান ম্যানেজমেন্ট করা, এগুলো কেন্দ্রীয়ভাবে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এখানে একটা যে দোকান নেওয়া মানে পরিপূর্ণ নিশ্চয়তা, ব্যবসার মোটামুটি গ্যারান্টিযুক্ত একটা কাজ আমরা করব এখানে উদ্যোক্তা হিসাবে।
পরিপূর্ণ নিশ্চয়তা। আচ্ছা, যদি এখন আমি একটু অন্য হিসাবে আসি, ধরেন কেউ ফুড কোর্ট একটা কিনলো আপনাদের কাছ থেকে, হ্যান্ড ওভার পেয়ে গেল, তিন বছর পরে তো হ্যান্ড ওভার পাবে, তাই তো?
জি জি
পরবর্তীতে ফুড কোর্ট যদি রানিং হয়ে যায়, কেউ যদি ভাড়া দিয়ে রাখে, ধরেন আমার ফুড কোর্ট আমি কিনেছি, আমি ভাড়া দিয়ে রাখবো, ভাড়া দিলে কেমন?
জি এরকম একটা দোকান এরকম ভিআইপি জায়গায় আমি মনে করি এই জায়গাটার কমার্শিয়াল ভ্যালু প্রতি মাসে ভবিষ্যতে এটা তিরিশ থেকে চল্লিশ হাজার হতে পারে আজ থেকে তিন বছর পরে। এবং ক্ষেত্র বিশেষে যদি এটা এক দুই বছরের মধ্যে ভালো জমে যায়, অনেক কাস্টমার আসে, এগুলোর ভ্যালু একটা দোকানের ভাড়া মাসে সত্তর আশি হাজার এক লাখ টাকা পর্যন্ত আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যন্ত আছে। হ্যাঁ আচ্ছা, আর যদি কেউ চায় যে ভাই আমি নিজেই ব্যবসা করব, মাসে মাসে ধরেন কেউ ভাড়া নিতে চায়, ফুড কোর্টে কেউ ভাড়াও নেই অনেক সময়, তো মাসে ইনকামটা কেমন আসতে পারে?
ইনকাম। যদি বা কোনো প্রবাসী চিন্তা করে যে দুই তিন বছর পরে যে দেশে আসবে এবং সে একটা প্রপার্টি চায় যেখানে সে নিজেই বসে একটা ব্যবসা করবে, তাদের জন্য খুবই উপযুক্ত একটা প্রজেক্ট এবং খুবই সুন্দর একটা প্রজেক্ট।
হ্যাঁ, ব্যবসা করবে, হ্যাঁ আচ্ছা,
এখানে আপনি তো জানেন ব্যবসায়ের কোনো সীমা পরিসীমা নাই, সেটা নেট প্রফিটও যদি আমরা বলি, সেখানে একটা লোক দুই তিন লাখ চার লাখ ইজিলি এখানে প্রফিট করতে পারবে প্রতি মাসে
ইনকাম করতে পারবে। মানে তার যদি প্রত্যেক মাসে দেখা যায় ফুড কোর্ট থেকে সেল হয় ধরেন বিশ লাখ, মিনিমাম তার তিন চার লাখ টাকা তার এখানে প্রফিট হবেই।
প্রফিট হবে, প্রফিট হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর। ভাই রহিম ভাই, একটু আমরা যদি আপনার জমিটাতে একটু সামনে যাই, একটু দেখাই, দেখেন।
জি, এই যে আমাদের এই যে রাস্তা তিনশো ফিট রাস্তা, রাস্তার এই কালশিতে যেতে হাতের বাম পাশেই আমাদের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, হাতের বাম পাশে, হ্যাঁ
এই প্রজেক্টটা অত্যন্ত সুন্দর লোকেশন। এই যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের পরে এখানে অনেক,
আচ্ছা, এইখানে দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই দর্শক, রাস্তার এপারে চলে যাই। এইখানে রাস্তায় সাগুপ্তার যে গেট, তাই না, এপাশে সাগুপ্তার গেট, সাগুপ্তার গেটেই কিন্তু প্রচুর ফুড কোর্ট আছে, ঠিক আছে,
জি এটা সাগুপ্তার গেট। জি, এখানে বিকালবেলা ইতিমধ্যেই অনেক লোক, প্রচুর মানুষ চলে আসে, লোকাল লোকজন, এবং আড্ডা মারে, খাওয়া দাওয়া করে।
প্রচুর মানুষজন থাকে, মানুষ চলে আসে। হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
আর এখানেও কিন্তু দেখেন, এই যে দেখেন, এখানেও কিন্তু অনেকগুলো ফুড কোর্ট আছে রাস্তার পাশে, হ্যাঁ, স্ট্রিট ফুড যেটাকে বলে।
অলরেডি ফুড কোর্ট রাস্তার পাশে স্ট্রিট ফুড, স্ট্রিট ফুড বসে গেছে।
আচ্ছা, আর এইটা হচ্ছে আপনাদের মূলত জায়গা, সিগনেচার স্কয়ার, কিন্তু বড় করে লেখা আছে, দেখেন একটু দেখাচ্ছি। আর আপনাদের এটা, এই জমিটা হচ্ছে সীমানা প্লেয়ার, এটা না?
জি জি জি, সীমানা প্লেয়ার পাশে আপনার এখানে রাস্তা আছে, ষাট ফিটের রাস্তা হবে, ষাট ফিটের রাস্তা, এদিক দিয়েও একটা রাস্তা হবে, সুতরাং এটা দুই দিক খোলা বলা যায়।
আচ্ছা, ষাট ফিটের রাস্তা আছে। আচ্ছা, ওকে। আর এটা হচ্ছে আপনাদের এই, এই মূলত এখান থেকে আপনাদের ভবনটা গেট হবে।
জি জি, এই যে আমাদের সিগনেচার স্কোয়ারের যদি ডেমোটা বলি আমরা, এইটা হচ্ছে ফুড কোর্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিল্ডিংটা।
এই যে দেখতে পাচ্ছেন এটা হবে ফুড কোর্ট, আর উপরে সব রেসিডেন্সিয়াল হবে, আর নিচে সব কমার্শিয়াল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুড কোর্ট, হ্যাঁ আচ্ছা, কমার্শিয়াল আছে, ইয়েস, ওকে।
এখানে সাততলা একটা অত্যন্ত লাক্সারিয়াস এবং খুব ভালো জায়গায় খুব সুন্দর ভিউ পাবে আমাদের এই ফুড কোর্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এবং আপনাদের জায়গার মুখটা তো অনেক চওড়া।
ইয়েস, এখানে প্রায় অনেক অনেক।
অনেকখানি, হ্যাঁ অনেকখানি কিন্তু চওড়া। দেখেন একদম এই যে পিলার দেখা যাচ্ছে, এই পিলার পর্যন্ত আপনাদের সাইনবোর্ড দেওয়া আছে। তো এই পর্যন্ত মূলত আপনাদের জমি, তাই তো? তার পেছনে তো অনেক জায়গা।
জি জি, এই কোণা থেকে ওই পর্যন্ত আমাদের জমি, পেছন পাশটা এটা খুব বড় মাপের একটা ওপেনিং আছে।
আচ্ছা, এখানে কি রাজউকের রাজউকের প্ল্যান পাস করেই তো আপনার বিল্ডিং এর কাজ করবেন?
অবশ্যই আমরা রাজউকের প্ল্যান, আমাদের যখন জায়গাগুলো হ্যান্ড ওভার হয়ে যাবে, সেল হয়ে যাবে, তখন আমরা রাজুকে এটার প্ল্যান পাসের জন্য দরখাস্ত করব।
হুম হুম
ইনশাল্লাহ আমরা রাজউক আমাদেরকে অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ প্ল্যান দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই এখন মোটামুটি আমরা অনেকগুলো ইনফরমেশন নিয়েছি। টোটাল খরচ হবে হচ্ছে একুশ লাখের মতো, বিশ থেকে একুশ লাখের মতো টোটাল, মানে জমির মূল্য আর কনস্ট্রাকশন একটা দোকানের জন্য, একটা ফুড কোর্টের দোকানের জন্য।
একুশ লাখের মতো, বিশ থেকে একুশ লাখের মতো খরচ হবে। জি জি জি
আর এখান থেকে তারা হ্যান্ড ওভার পাবে জাস্ট তিন বছর পরে, তাই তো?
জি জি
বিল্ডিং নির্মাণ কাজ শুরু হওয়ার পরে তিন বছরের মধ্যে তারা ফুড কোর্টটা হ্যান্ড ওভার পেয়ে যাবে।
জি
প্রথমেই পনেরো লাখ টাকা দিয়ে আপনাদের ফুড কোর্টের জমিটা রেজিস্ট্রি নিবে।
জি জি জি
আচ্ছা, তো এই হচ্ছে টোটাল বিষয়।
জি।
কেউ যদি চান আপনারা সরাসরি এখানে আসবেন, প্রবাসে যারা আছেন তারা আপনাদের ফ্যামিলি পার্সনকে আপনারা পাঠাবেন, এখানে এসে কথা বলবেন তাদের সাথে। রহিম ভাই আছেন, মাহমুদ ভাই আছেন, তাদের সাথে এসে কথা বলে বিস্তারিত জেনে বুঝে তারপরে যদি আপনারা চান যে ফুড কোর্ট আপনারা কিনবেন, নিয়ে নেবেন। আচ্ছা, আর কয়টা বাকি আছে আপনাদের ফুড কোর্ট, আর কয়টা সেল হয়েছে?
আমাদের তেইশটা দোকানের মধ্যে সাত আটটা বুকিং কমপ্লিট, আর অল্প কিছু দোকান আছে। যারা নেবেন আগামী সাত দিন দশ দিনের মধ্যে যোগাযোগ করবেন। আর ভাগ্য ভালো থাকলে ভালো প্লেসে আপনারা দোকানটা নিতে পারবেন।
খুব বেশি সময় নাই।
যারা আগে আসবেন ভালো লোকেশনে আপনারা দোকানটা পাবেন।
ওকে ওকে, সুন্দর। তো রহিম ভাই, মাহমুদ ভাই, আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে, ধন্যবাদ।
কেউ যদি আপনারা চান সরাসরি আসবেন লোকেশনে, এসে দেখে শুনে বুঝে আপনার একটা ফুড কোর্ট বুকিং দিয়ে দিবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে দুইজনেরই।
ওকে ওকে, তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।